জাপানে থাকাকালীন হুট করে অসুস্থ হয়ে পড়লে বা জরুরি অবস্থায় হাসপাতালের প্রয়োজন হলে ভাষা যেন বাধা হয়ে না দাঁড়ায়। আজ আমরা শিখব হাসপাতালে জরুরি কথা বলার ষাটটি অত্যন্ত প্রয়োজনীয় বাক্য। অনিক আর রূপর্ণার সাথে চলুন জেনে নেই জীবনের সুরক্ষায় প্রয়োজনীয় এই শব্দগুলো।
তাসুকেতে কুদাসাই অর্থাৎ সাহায্য করুন। যে কোনো বড় বিপদে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে এটি উচ্চস্বরে বলতে পারেন।
কিউকিউশা ও ইয়ন্দে কুদাসাই অর্থাৎ অ্যাম্বুলেন্স ডাকুন। জরুরি চিকিৎসার জন্য কাউকে অ্যাম্বুলেন্স ডাকতে বলতে এটি ব্যবহার করুন।
ইসোইদে কুদাসাই অর্থাৎ তাড়াতাড়ি করুন। কোনো গুরুতর অবস্থায় সময় বাঁচাতে এটি বলা জরুরি।
ইকিগা দেকিমাসেন অর্থাৎ শ্বাস নিতে পারছি না। শ্বাসকষ্ট বা অ্যালার্জিক রিয়াকশন হলে ডাক্তারকে দ্রুত এটি জানান।
মেমাইগা সীমাস অর্থাৎ ইত্রা মাথা ঘুরছে। শরীর খারাপ লাগলে বা মাথা ঘুরলে এটি ব্যবহার করে সাহায্য চান।
জরুরি অবস্থায় ঘাবড়ে না গিয়ে এই বাক্যগুলো বলা খুব দরকার। চলো পরের পাঁচটি দেখি।
ইতাই দেশকা অর্থাৎ ব্যথা করছে। শরীরের কোথাও কষ্ট অনুভব করলে এটি বলুন।
কোকোগা ইতাই দেশ অর্থাৎ এখানে ব্যথা। নির্দিষ্ট কোনো স্থান দেখিয়ে ডাক্তারকে বোঝাতে এটি দারুণ কার্যকর।
কিবুনগা অরুই দেশ অর্থাৎ শরীর খারাপ। শরীর অস্বস্তি লাগলে বা ভালো না লাগলে এটি ব্যবহার করুন।
চিগা দেতে ইমাস অর্থাৎ রক্ত বের হচ্ছে। কোথাও কেটে গেলে বা রক্তক্ষরণ হলে দ্রুত এটি জানান।
তাওরে মাসিতা অর্থাৎ বস্ত্রশিত্রস্ত্রিচ্ছিন্না। রাস্তায় বা কাজের জায়গায় পড়ে গিয়ে আঘাত পেলে এটি বলুন।
ঠিক বলেছ। চলো এগারো থেকে পনেরো নম্বর বাক্যগুলো দেখে নেই।
ইয়াকেদো সীমাসিতা হাই অর্থাৎ উপেড়ে গেছি। রান্নাঘরে বা ফ্যাক্টরিতে আগুনের ছ্যাঁকা লাগলে এটি দ্রুত বলুন।
কোসেথু শিটা কামোশিরেমাসেন অর্থাৎ ব্র্যাকেট হয়তো হাড় ভেঙেছে। হাড় ভেঙেছে বলে সন্দেহ হলে ডাক্তারকে এটি জানানো জরুরি।
ইশিকি আরিমাসকা অর্থাৎ জ্ঞান আছে। আহত ব্যক্তির সেন্স আছে কিনা তা জানতে এটি জিজ্ঞেস করা হয়।
তাসুকেগা হিৎসুয়ো দেশ অর্থাৎই সাহায্য দরকার। গুরুতর অবস্থায় কারো সহায়তা চাইলে এটি বলুন।
কিংকিউ দেশ অর্থাৎ কা জরুরি। বিষয়টি অনেক সিরিয়াস তা বোঝাতে কিংকিউ শব্দটি ব্যবহার করা হয়।
হাসপাতালে ভর্তির সময় কিন্তু কিছু নির্দিষ্ট নথিপত্র লাগে। চলো পরের পাঁচটি দেখি। বিওইন নি ইকিতাই দেশ অর্থাৎ ইস্পাতালে যেতে চাই। শরীর বেশি খারাপ হলে কাউকে আপনার এই ইচ্ছার কথা জানান।
হোকেনশো আরিমাস অর্থাৎ ব্রাহ্মার হেলথ কার্ড আছে। জাপানে চিকিৎসার খরচ কমাতে হেলথ কার্ড দেখানো খুব জরুরি।
পাসপোর্টো আরিমাস অর্থাৎ ব্রাকেটস পাসপোর্ট আছে। পরিচয় নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষ আপনার পাসপোর্ট চাইতে পারে।
বিওরেকি ওয়া আরিমাসেন অর্থাৎ উর্বর রোগ ইতিহাস নেই।
আপনার আগে বড় কোনো রোগ না থাকলে এটি বলুন।
জিব্বৌগা আরিমাস, অর্থাৎ ইস্তামার পুরনো রোগ আছে। দীর্ঘমেয়াদী কোনো সমস্যা থাকলে ডাক্তারকে আগেভাগেই জানিয়ে দিন।
দোকোগা ওরুই দেশকা, অর্থাৎই কোন জায়গায় সমস্যা। আপনার ঠিক কোথায় কষ্ট হচ্ছে তা বোঝাতে এটি ব্যবহৃত হয়।
নেতসুগা আরিমাস, অর্থাৎ জ্বর আছে। শরীরের তাপমাত্রা বাড়লে নার্স বা ডাক্তারকে এটি বলুন।
সেকিগা দেমাস, অর্থাৎ কাশি হচ্ছে। শুকনো বা কফযুক্ত কাশি থাকলে এটি দিয়ে বুঝিয়ে বলুন।
গেরিশিতে ইমাস, অর্থাৎ ডায়রিয়া হচ্ছে। পেটের সমস্যা বা লুজ মোশন হলে এটি বলা জরুরি।
হাকিকেগা আরিমাস, অর্থাৎ বমি ভাব। বমি বমি লাগলে বা অস্বস্তি হলে এই বাক্যটি ব্যবহার করুন।
আরেরুগিগা আরিমাস, অর্থাৎ অ্যালার্জি আছে। খাবার বা পরিবেশের কোনো কিছুতে অ্যালার্জি থাকলে তা অবশ্যই জানাবেন।
নানি ও নমিমাসিতাকা, অর্থাৎ কি খেয়েছেন। এটি সাধারণত তরল কিছু পান করার ক্ষেত্রে ডাক্তার জিজ্ঞেস করেন।
নানি ও তাবেমাসিতাকা, অর্থাৎ কি খেয়েছেন। ফুড পয়জনিং সন্দেহ হলে ডাক্তার আপনার খাবারের তালিকা জানতে চান।
ইয়াকু শিতেইমাস, অর্থাৎ হত অ্যাপয়েন্টমেন্ট করেছি। আগে থেকে সময় নেওয়া থাকলে কাউন্টারে এটি বলুন।
হাজিমেতে দেশ, অর্থাৎ ব্যাখ্রবিভ্রাম চিহ্ন প্রথমবার। ওই হাসপাতালে আগে কখনো না যায় থাকলে এই বাক্যটি ব্যবহার করুন।
দৌ সীমাসিতাকা, অর্থাৎই কি হয়েছে। ডাক্তার সাধারণত চেক আপ শুরু করার সময় এটি জিজ্ঞেস করেন।
কিনৌকারা ইতাই দেশ, অর্থাৎ গতকাল থেকে ব্যথা। কতক্ষণ ধরে কষ্ট হচ্ছে তার সঠিক সময় জানানো জরুরি।
তোকিদোকি ইতাকুনারিমাস, অর্থাৎ ব্যথা হয়। ব্যথা যদি অনবরত না হয়ে নির্দিষ্ট সময় পর পর হয়, তবে এটি বলুন।
গামান দেকিমাসেন, অর্থাৎই সহ্য করতে পারছি না। ব্যথার তীব্রতা অনেক বেশি হলে এই বাক্যটি ব্যবহার করুন।
কুসুরি আরেরুগি আরিমাসকা, অর্থাৎ কোনো ওষুধে অ্যালার্জি আছে। ভুল ওষুধ এড়াতে ডাক্তার আপনাকে এটি অবশ্যই জিজ্ঞেস করবেন।
হাই আরিমাস পার্ট ইয়ে আরিমাসেন, অর্থাৎ তা হ্যাঁ আছে অথবা না নেই। ডাক্তারের প্রশ্নের উত্তরে এই ছোট উত্তরগুলো খুব কাজে দেয়।
সাওয়ারানাইদে কুদাসাই, অর্থাৎ ব্যথা লাগছে, ছুবেন না। ব্যথার জায়গায় হাত দিলে কষ্ট হলে ডাক্তারকে সতর্ক করুন।
রেন্তগেন তরিমাস, অর্থাৎ এক্স রে করব। হাড়ের অবস্থা দেখতে ডাক্তার আপনাকে এক্স রে করার কথা বলতে পারেন।
কেতসুঙ্গেকি কেনসা শিমাস, অর্থাৎ রক্ত পরীক্ষা করব। রোগ শনাক্ত করতে অনেক সময় ব্লাড টেস্টের প্রয়োজন হয়।
ইতামিদোমে দাশিমাস, অর্থাৎ ব্যথার ওষুধ দেব। সাময়িকভাবে আরাম পেতে ডাক্তার আপনাকে পেইন কিলার দিতে পারেন।
কুসুরি ও নন্দে কুদাসাই, অর্থাৎ ওষুধ খেয়ে নিন। দ্রুত সুস্থ হতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া জরুরি।
ইস্যুকানগনিকিতে কুদাসাই, অর্থাৎ এক সপ্তাহ পরে আসুন। পরবর্তী চেকআপের জন্য ডাক্তার আপনাকে এক সপ্তাহ পর ডাকতে পারেন।
আনসেইনি শীতে কুদাসাই, অর্থাৎ বিশ্রাম নিন।
অসুস্থ অবস্থায় শরীরকে সময় দেওয়া খুব প্রয়োজন।
入院が必要です অর্থাৎ ভর্তি হতে হবে। অবস্থা গুরুতর হলে আপনাকে হাসপাতালে থেকে চিকিৎসা নিতে বলা হতে পারে।
すぐ終わります অর্থাৎ দ্রুত শেষ হবে। কোনো ছোট পরীক্ষা বা ইনজেকশন দেওয়ার সময় ডাক্তার আপনাকে আশ্বস্ত করতে এটি বলেন।
薬局はどこですか অর্থাৎ ফার্মেসি কোথায়? প্রেসক্রিপশন নিয়ে ওষুধ কেনার জন্য আপনাকে ফার্মেসি খুঁজে বের করতে হবে।
この薬一日何回 অর্থাৎ দিনে কয়বার খাবো? ওষুধের ডোজ বা মাত্রা সম্পর্কে পরিষ্কার হয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ।
食後に飲んでください অর্থাৎ বারের পরে খাবেন। বেশিরভাগ ওষুধ ভরা পেটে খাওয়ার পরামর্শ দেওয়া হয়।
食前に飲んでください অর্থাৎ খাবারের আগে খাবেন। কিছু ওষুধ খালি পেটে কাজ করে, তাই নির্দেশনাটি খেয়াল করুন।
注意書きを読みましたか অর্থাৎ নির্দেশনা পড়েছেন? ওষুধের প্যাকেটের সাথে দেওয়া নিয়মগুলো ভালো করে পড়ে নিন।
副作用ありますか অর্থাৎ সাইড এফেক্ট আছে? নতুন ওষুধ ব্যবহারের আগে এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখা ভালো।
ゆっくり休んでください অর্থাৎ ভালোভাবে বিশ্রাম নিন। দ্রুত আরোগ্য লাভের জন্য পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই।
水たくさん飲んでください অর্থাৎ বেশি পানি পান করুন। সুস্থ থাকতে ডাক্তার আপনাকে প্রচুর পানি পানের পরামর্শ দিতে পারেন।
痛みが強くなったら連絡してください অর্থাৎ ব্যথা বাড়লে জানাবেন। অবস্থার অবনতি হলে সাথে সাথে ডাক্তারকে জানানো উচিত।
次の診察はいつですか অর্থাৎ পরের চেক আপ কবে? আপনার পরবর্তী সাক্ষাতের তারিখটি এখান থেকে জেনে নিন।
どの薬ですか অর্থাৎ কোন ওষুধ? অনেক ওষুধের মধ্যে সর্বীক্ষণ চিনতে এটি জিজ্ঞেস করতে পারেন।
この薬効きますか অর্থাৎ এটা কি কাজ করে? ওষুধের কার্যকারিতা সম্পর্কে নিশ্চিত হতে ডাক্তারকে জিজ্ঞেস করুন।
ありません ফর 在庫切れです অর্থাৎ ইত্রাছিন নেই অথবা স্টক শেষ। ফার্মাসিস্ট আপনাকে জানাতে পারেন যে কাঙ্ক্ষিত ওষুধটি আপাতত নেই।
他の薬ありますか অর্থাৎ অন্য ওষুধ আছে? একটি ওষুধ না থাকলে তার বিকল্প কিছু আছে কিনা জানতে চান।
お大事にしてください অর্থাৎ নিজের খেয়াল রাখবেন। হাসপাতাল থেকে বিদায় নেওয়ার সময় জাপানিরা এটি বলে শুভকামনা জানায়।
আশা করি আজকের এই তিরিশটি বাক্য আপনাদের কঠিন সময়ে অনেক সাহায্য করবে। জাপানে আপনার প্রবাস জীবন নিরাপদ ও আনন্দদায়ক হোক। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।